হ্যালো স্টুডেন্ট, আমি হুমায়ুন। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটা হবে একেবারে স্পেশাল, কারণ আমরা শিখতে যাচ্ছি ইংরেজি ব্যাকরণের সেই টপিক যেটা পরীক্ষায় যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তোমার ইংরেজি কথোপকথনকে করে আরও তুলবে নিখুঁত। Narration. অনেক সময় ডিরেক্ট স্পিচ থেকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করতে গিয়ে আমরা গুলিয়ে ফেলি, কিন্তু নিয়মগুলো ধাপে ধাপে শিখলে তাহলে বিষয়টি একেবারে সহজ হয়ে দাঁড়ায়। আমরা একেবারে step by step A to Z জানবো Narration সম্পর্কে। Narration কাকে বলে, Narration এর প্রকারভেদ, আর Narration পরিবর্তন করতে কী কী জানা লাগে, সবগুলো জানবো পানির মতো সহজ করে। এই ক্লাস শেষে তুমি আর কখনো Narration নিয়ে বিভ্রান্ত হবে না, সব বিষয় হবে সহজ, উদাহরণ সহ একদম পরিষ্কার। তাহলে বসো, ধ্যান দাও, চলো শুরু করি আমাদের আজকের এক্সক্লুসিভ সেশন Narration. চলুন তাহলে আমরা শুরু করি। Narration, Narration বা speech, S P double E C H. বাংলায় যদি আমরা বলি তাহলে বলতে পারি উক্তি। সর্বপ্রথম আমরা জানি সংজ্ঞা। আসলে Narration কাকে বলে? আমরা সহজ ভাষায় যদি মনে করি, অন্যের অন্যের বক্তব্যকে প্রকাশ করা প্রকাশ করা প্রকাশ করার পদ্ধতি Narration বলে। আমরা যদি সংজ্ঞা জানতে যাই, Narration, Narration এর সহজ একটা সংজ্ঞা হচ্ছে অন্যের বক্তব্যকে প্রকাশ করার পদ্ধতি হচ্ছে Narration. Narration মূলত দুই ধরনের, এক ডিরেক্ট, দুই ইনডিরেক্ট। ডিরেক্ট স্পিচ এবং ইনডিরেক্ট স্পিচ। ইনডিরেক্ট Narration হচ্ছে পরোক্ষ উক্তি, মাধ্যমে আমরা জানি direct speech, indirect speech. Direct speech আমরা লিখি he said to me I am happy. Indirect স্পিচে he said to এর পরিবর্তে হবে টোল্ড, তারপর মি ইনভার্টেড কমা বসানো করে that I এর পরিবর্তে হবে হি, এম এর পরিবর্তে হবে ওয়াজ হ্যাপি।
Narration মূলত দু ধরনের, একটি হচ্ছে ডিরেক্ট speech, বক্তার প্রত্যক্ষ উক্তি, অন্যটি হচ্ছে Indirect speech, বক্তার পরোক্ষ উক্তি। তো ডিরেক্ট speech এবং Indirect speech narration আমরা পরিবর্তনের ব্যাপারে স্বাভাবিক আমাদের পাঁচটি ধাপ অবলম্বন করতে। একটা স্পিচের মূলত দুটি অংশ, একটি হচ্ছে রিপোর্টিং ভার্ব, দ্বিতীয়টি হচ্ছে রিপোর্টেড speech. প্রথমটি হচ্ছে রিপোর্টিং ভার্ব, দ্বিতীয়টি হচ্ছে reported speech. Reported speech. Reporting verb আসলে আমরা কিভাবে চিনব? কোন বাক্যটি হবে রিপোর্টিং ভার্ব? যে বাক্যের মধ্যে আমরা সেইড টু দেখব ওই বাক্যটিকে আমরা মনে করব রিপোর্টিং ভার্ব। এবার আসি রিপোর্টেড speech. কোন অংশটিকে আমরা রিপোর্টেড speech বলবো? ইনভার্টেড কমার ভিতরে যেটুকু অংশ থাকবে ওই অংশটুকুকে আমরা বলবো রিপোর্টেড speech. যেমন যেমন he said to me you are a student. Said to অংশ এটুকুর মধ্যে আছে সেইড টু অংশ, তার মানে আমরা এটাকে রিপোর্টিং ভার্ব বলতে পারি, রিপোর্টিং ভার্ব। এবার ইনভার্টেড কমার ভিতরে যেটুকু অংশ রয়েছে এটাকে আমরা বলতে পারি reported speech, reported speech, reported speech. তো সবার প্রথম আমাদের narration কাকে বলে আমরা জানলাম। অন্যের বক্তব্য প্রকাশ করার পদ্ধতিটাই হচ্ছে narration। Narration মূলত দু ধরনের, একটা ডিরেক্ট speech, একটা Indirect speech. Direct speech কিংবা Indirect স্পিচের দুটি অংশ রয়েছে, একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর একটা হচ্ছে রিপোর্টেড speech. রিপোর্টিং ভার্বকে আমরা চিনবো সেড টু দেখে, আর রিপোর্টেড স্পিচটিকে আমরা চিনবো ইনভার্টেড কমার ভিতরে।